ত্রিং উৎসবে মন্ত্রী অনিমেষ। আজ ও কাল বর্ণময় আয়োজন। খোয়াই তুলাশিখরের রামদেওয়ান চৌধুরী বানায় আশারাম বাড়ির ত্রিং ফেস্টিভ্যাল কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় দুদিন ব্যাপী 1434 ত্রিং উৎসবের সূচনা করেন রাজ্যের বনমন্ত্রী তথা আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনিমেষ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, এডিসির ইএম অনন্ত দেববর্মা, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনি চন্দন, বিএসসি চেয়ারম্যান বিশু দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। বনমন্ত্রী বলেন, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, ঠিক তিপ্রাসাদের 22শে ডিসেম্বর বছরের প্রথম দিন। মহারাজাদের সময় বিশেষ করে 80-র দশকে এই ক্যালেন্ডার ত্রিং ছিল। বিশেষ করে তিপ্রা মথা এডিসিতে ক্ষমতায় আসার পর এই ত্রিং উৎসব উপলক্ষে 22শে ডিসেম্বর ছুটি ঘোষণা করা হয়েছে।
আমাদের এই তুলাশিখর এরিয়াতে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ, এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী 22শে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন। এবং এটা শুরু হয় 117তম রাজা জুজারুফা, উনি আজকে থেকে 1434 বছর আগে এই ক্যালেন্ডারটা শুরু করেন। এবং মহারাজাদের আমলে ত্রিপুরায় যাই ক্যালেন্ডার ছিল, এটা সব ত্রিপুরাব্দ এবং ট্রিং। এবং আমাদের গভর্নমেন্টের ক্যালেন্ডারে আপনারা দেখবেন, 80-র দশকে, 70-এর দশকে কিন্তু ত্রিপুরার গভর্নমেন্ট ক্যালেন্ডারে ট্রিং এই কথার কিন্তু উল্লেখ আছে। এবং টিটিএডিসিতে অলরেডি তিপ্রা মথা ক্ষমতায় আসার পর ট্রিং উপলক্ষে আমরা ছুটি ঘোষণা করেছি। রাজ্যেও ধীরে ধীরে এটা হবে। ট্রিং আমাদের আগামী 22শে ডিসেম্বর, তো 20 তারিখ থেকে আমরা শুরু করে দিয়েছি যে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই প্রোগ্রামটা শুরু হয়ে গেছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।